বড় নেতা হয়েছে শুভেন্দু অধিকারী, বে-ই-মান মীর-জাফর, রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ শুভেন্দু অধিকারী। সার্বজনীন মঞ্চ থেকে বলে যাচ্ছি, কি দেয়নি মমতা ব্যানার্জি? সাংসদ, পরে মন্ত্রী, বাবা সাংসদ, ভাই সাংসদ, এক ভাই কোঅপারেটিভের চেয়ারম্যান, ভাইয়ের বউ চেয়ারম্যান, পারলে বাড়ির ল্যাবরেটরটাকেও কাউন্সিলর করে নেয়। তারপরে ইডি সিবিআই এর থেকে নিজের পিঠ বাঁচাতে মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে এখন Bjp হয়েছ। আর বড় সনাতনী হয়েছ তুমি, বড় সনাতনী হয়েছ। আমি আপনাদের একটা কথাই সার্বজনীন মঞ্চ থেকে বলে যাচ্ছি, প্রকৃত যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, প্রকৃত যারা সনাতন ধর্মে বিশ্বাসী, তারা Bjp করে না। আর যারা Bjp করে তারা জালি হিন্দু, এরা সবকটা দাঙ্গাবাজ, এরা দাঙ্গা লাগাতে চায়, এরা কেউ হিন্দু ধর্মে বিশ্বাস করে না।
বন্ধুরা, কে এই ব্যক্তি? আপনি কি একে চেনেন? আর ইনাকে চেনার মতো কোনো কারণও নেই। যাই হোক, বিষয়টা হচ্ছে ইনি কিছু বক্তব্য রেখেছে। এখন বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আমার কাছে কেমন লেগেছে এবং আমার ব্যাখ্যাটা কি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। বিষয়টা হচ্ছে ইনি বলছেন যে শুভেন্দু অধিকারী বেঈমান, মীরজাফর, আরো অনেকভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। আর আরেকটা কথা যেটা বলেছেন খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে মমতা বন্দ্যোপাধ্যায় কি দেয়নি শুভেন্দু অধিকারীকে, কি দেয়নি এমপি, এমএলএ, মন্ত্রী এবং চেয়ারম্যান, এমনকি তার যে শুভেন্দু অধিকারীর যে পরিবার, গোটা পরিবারের যে সদস্য, তাদেরকেও বিভিন্ন পদে দেওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে। এত কিছু দেওয়ার পরেও শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলো কেন? আর এই কারণেই তৃণমূল কংগ্রেসের কাছে শুভেন্দু অধিকারী বেঈমান, মীরজাফর, আরো যত রকম ব্যাখ্যা হতে পারে। দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা প্রকৃত ভারত প্রেমী, যারা ভারতকে ভালোবাসে, ভারতের জন্য যারা জীবন দিতে প্রস্তুত, কোনো প্রলোভন দেখিয়ে, কোনো জিনিসের লোভ দেখিয়ে তাকে বেঁধে রাখা যায় না। অর্থাৎ আমি তোমাকে এত টাকা দিচ্ছি, আমি তোমাকে এই সম্পত্তি দিচ্ছি, এই পদ দিচ্ছি, তুমি এই রাজ্যের, এই দেশের এই এই ক্ষতিগুলো করো, তুমি এই অপরাধ অন্যায়গুলো করো, কোনো ভারত প্রেমী, দেশপ্রেমী কখনো সেই লোভে পা দেবে না। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আপনারা একাধিকবার অভিযোগ করছেন যে শুভেন্দু অধিকারী সিআইডি, ইডি, এনআইএ এদের কাছ থেকে পিঠ বাঁচানোর জন্য নাকি বিজেপিতে গিয়েছে। দেখুন, আপনারা মুখ দিয়ে বললে তো আর হবে না। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আপনারা যে অপরাধ বা যে দায়গুলো চাপানোর চেষ্টা করছেন সেগুলো তো প্রমাণ করতে হবে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ নেই। শুভেন্দু অধিকারী যে অপরাধ করেছে, দুর্নীতি করেছে তৃণমূলে থাকার সময়, বা তৃণমূলে এই দুর্নীতি অপরাধ করে পিঠ বাঁচানোর, আপনাদের ভাষাতেই পিঠ বাঁচানোর জন্য এখন সে বিজেপিতে যোগদান করেছে, এটা কিন্তু কোনো প্রমাণ নেই এবং আপনারা প্রমাণ করতে পারছেন না। যদি আপনাদের কাছে সেই উপযুক্ত প্রমাণ থাকে, সেটা রাজ্যের মানুষের সামনে কেন তুলে ধরছেন না? কেন রাজ্যের মানুষের সামনে সেই নথি, সেই কাগজপত্র আপনারা দেখাচ্ছেন না? কেন দেখাতে পারছেন না? সমস্যাটা কোথায়? তাই এই ধরনের অযৌক্তিক অভিযোগ একজনের বিরুদ্ধে করলে হয় না, অভিযোগ করলে তার বিরুদ্ধে প্রমাণ দেখাতে হবে, এভিডেন্স দেখাতে হবে আপনাকে। তো সর্বোপরি কথা হচ্ছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ আনলে সেটাকে প্রমাণ করতে হবে, আর প্রমাণ করলে রাজ্যের মানুষ বুঝবে যে হ্যাঁ, শুভেন্দু অধিকারী সত্যিকার অর্থেই তিনি অপরাধী, তিনি দুর্নীতিগ্রস্ত। তখন আপনাদের চিল্লাতে হবে না, রাজ্যের মানুষই শুভেন্দু অধিকারীকে উপযুক্ত জবাব দেবে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আওয়াজ তুলবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনি বলছেন যারা প্রকৃত হিন্দু তারা কখনো Bjp করতে পারে না। না, এই কথাটা আপনি খারাপ বলেননি এবং আপনার এই কথাটা আমি উড়িয়ে দিতে পারছি না। তার কারণ যারা প্রকৃত হিন্দু তাদের বোঝা যায়, যারা প্রকাশ্যে লাইভ ভিডিও করে গরুর মাংস খেয়ে দেখাবে তারা তো প্রকৃত হিন্দু। এখন যারা প্রকৃত হিন্দু না তারা তো কখনো গরুর মাংস খেতে পারবে না, ঠিক আছে। আবার যারা প্রকৃত হিন্দু তারা বিভিন্ন দুর্গাপূজার উদ্বোধন, কালী পুজোর উদ্বোধন, আরো বিভিন্ন রকম পূজার উদ্বোধন হিজাব পরে করে। যারা প্রকৃত হিন্দু তারাই এগুলো করবে, যারা প্রকৃত হিন্দু না তারা তো কখনো হিজাব পরবে না। তো এই কথাটা আপনি ঠিকই বলেছেন, যারা প্রকৃত হিন্দু তারা নাকি দাঙ্গা লাগানোর চেষ্টা করে। এখন এই যে কাকদ্বীপে আপনার স্বয়ং মা কালীর মুন্ডুচ্ছেদ করা হয়েছে, এই বিষয়ে হিন্দুরা প্রতিবাদ মিছিল করলে এগুলো দাঙ্গা লাগানো হচ্ছে। কথা আপনি খারাপ বলেননি, কারণ হিন্দুদের অনুভূতি, হিন্দুদের অস্তিত্ব, হিন্দুদের আবেগের ওপর সরাসরি আঘাত করা এবং হিন্দুরা সেই বিষয়ে কথা বললে যদি দাঙ্গা লাগানোর পরিকল্পনা হয় তাহলে তো সত্যি হিন্দু যারা তারা দাঙ্গা লাগানোর চেষ্টাই করে। আর এই যে ব্যক্তি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক অভিযোগ করলেন, আমি চাইবো যদি তার কাছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই যে অভিযোগগুলো করলেন তার প্রমাণ থাকলে সেগুলো রাজ্যের মানুষের সামনে তুলে ধরুক, তাহলে আমরা আসলেই বুঝে যাব যে শুভেন্দু অধিকারী তিনি অপরাধী এবং রাজ্যের মানুষ তখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আওয়াজ তুলবে, শুভেন্দু অধিকারীর বিচার যাতে হয় তার জন্য রাজ্যের মানুষ প্রতিবাদ করবে। আর কোনটা প্রকৃত হিন্দু আর কোনটা প্রকৃত হিন্দু না সেটা আপনারাই বিচার করুন। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আপনার কি মতামত তা কমেন্ট করে জানাতে আপনি ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।